আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আরেকটা নতুন এবং খুবই স্পেশাল একটা ভ্লগে আপনাদেরকে আজকে welcome জানাচ্ছি। ঈদের একদিন পরই আমি চিটাগং চলে গিয়েছিলাম। আর চিটাগং আমি এবার যে কয়েকদিনে ছিলাম আমার খুবই টাইট শিডিউল ছিল, কারণ আমি এবার অন্যান্য বারের তুলনায় বেশ কম সময় হাতে নিয়ে গিয়েছিলাম। হাতে যেহেতু সময় কম ছিল এবার আমার তেমন কোথাও যাওয়া হয়নি। তারপরও দুই একটা জায়গায় গিয়েছি যেটা কিনা আমি ঢাকা থেকে ডিসাইড করে গিয়েছিলাম যে এবার চিটাগাং গেলে আমি অবশ্যই এখানে যাব। তো সেরকম একটা জায়গায় আজকে যাচ্ছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আমাদের দুই বেবি, আর সাথে আমার ভাগ্নে সুভাকেও নিয়ে নিলাম। আজকের জায়গাটাতে যাওয়ার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড আর হ্যাপি ছিলাম, কারণ আমার অনেক ইচ্ছা ছিল যে আমার বাচ্চাদেরকে একবারের জন্য হলেও এই জায়গাটাতে নিয়ে যাওয়ার। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটাই এখনও বলা হয়নি। আমার চ্যানেলের শুরু থেকে যারা ভিডিওগুলো দেখছেন বা ফলো করছেন তারা জানেন যে আমি ঢাকায় শিফট হয়েছি জাস্ট কয়েক বছর হলো। এর আগে কিন্তু আমরা চিটাগং থাকতাম। আমার স্কুল কলেজ ইভেন আমার বিয়েটাও চিটাগংয়ে হয়। বিয়ের পরও চিটাগং আমি তিন বছর কাটিয়েছি, তারপর ঢাকায় শিফট করেছি। তো বিয়ের পর যে বাসাটাতে আমি তিন বছর কাটালাম, বা বিয়ের সময় বউ সেজে যে বাসাতে আমি প্রবেশ করেছি, শ্বশুরবাড়ি বলতে যে বাসাটাকে আমি চিনেছি, আজকে পাঁচ বছর পর সেখানেই আবার আসলাম ঘুরতে। আমার বড় মেয়ে মাহানুরের জন্ম কিন্তু এখানেই হয়েছে। ওর বয়স যখন নয় দশ মাস তখন আমরা এখান থেকে চলে যাই। তো ওর কাছে এই জায়গার অনেক গল্প করেছি, তাই ওরও এখানে আসার অনেক ইচ্ছা ছিল। আর এই জায়গাটা হচ্ছে ইস্পাহানি গ্রুপের একটা নিজস্ব জায়গা। আমার শ্বশুর যেহেতু ইস্পাহানি টেক্সটাইল মিলের একজন সিনিয়র অফিসার ছিলেন, তো সেই সুবাদে ওনার অফিস থেকে থাকার জন্য একটা বাংলো পেয়েছিলেন। তো বেসিক্যালি আমার শ্বশুর চাকরির সুবাদেই এখানে থাকার সুযোগ পেয়েছেন। আমার হাজব্যান্ডদের শৈশব কৈশোর সব কিছু এখানেই কেটেছে। আমরা গেট দিয়ে ভিতরে ঢুকতেই আমাদের যত পরিচিত ছিল সিকিউরিটি গার্ড, ড্রাইভার, আমার শ্বশুরের সব কলিগরা সবাই বলতে গেলে ছুটে আসে আমার হাজব্যান্ডের সাথে কথা বলার জন্য। তো আজকে যার বাসার উদ্দেশ্যে এখানে আসলাম, আমাদের সবচেয়ে ক্লোজ নেইবার, তো আঙ্কেলও চলে আসে। আর আঙ্কেলের সাথে এখন আমরা উপরে বাসায় চলে আসলাম। চিটাগংয়ের ফয়েজ লেক বা এর আশেপাশের এরিয়া যারা চিনেন তারা জানেন যে এটা একটা পাহাড়ি এলাকা, এজন্য এর নামও করা হয়েছে পাহাড়তলি। তো ইস্পাহানিটা আসলে পাহাড়তলিতে অবস্থিত, এখানকার অবস্থাও সেম। পাহাড়ের নিচে হচ্ছে মিল ফ্যাক্টরি অবস্থিত, আর পাহাড়ের একদম উপরে অফিসারদের থাকার ব্যবস্থা। তো এই পাহাড়ে আমাদের ঠিক পাশের বাসায় যারা থাকতেন সুলতান আঙ্কেল অ্যান্ড আন্টি।
আমরা ওনাদের বাসায় আসলাম, দেখা করলাম, কথা বললাম। তারপর আর সময় নষ্ট না করে আমরা বের হয়ে গেলাম একটু ঘুরে দেখতে, কারণ এই জায়গাটার আসল সৌন্দর্যই হচ্ছে দিনের বেলায়। সন্ধ্যার পরও সুন্দর, তবে আসল সৌন্দর্যটা অন্ধকার হয়ে গেলে আর বোঝা যায় না। সত্যি বলতে আমার বিয়ের পর এই জায়গায় না আসলে আমি জানতামই না যে চিটাগংয়ে এত সুন্দর একটা থাকার জায়গা আছে। এখানে প্রচুর আম কাঁঠালের গাছ আছে, আমার শাশুড়ির লাগানো অনেক আম কাঁঠালের গাছ আছে। তো এগুলো দেখে অনেকটা গ্রামের ফিল আসে। আবার চারদিকে যেহেতু পাহাড় আর এই জায়গাটা অনেক সাজানো গুছানো, তো সেটা দেখে আবার অনেক সময় রিসর্ট বা পিকনিক স্পটের ভাইবও আসে। একটু আগে যে পাহাড়টা দেখালাম এটা ছিল ঠিক আমাদের বাসার সামনে, আমাদের জানালা খুললেই এই পাহাড়টা দেখা যেত। এখান থেকে আর একটু এগিয়ে গেলে একটা পার্ক আছে, আর আমার মেয়েরা আমার আগেই পার্কে গিয়ে দোলনায় চড়া শুরু করে দিয়েছে। তো পার্কে এসে দেখলাম যে আমরা যাওয়ার পর পার্কটা রেনোভেট করা হয়েছে। এই দোলনাটা অবশ্য আগেও ছিল পার্কে, আর এই দোলনা, এই পার্কটাকে ঘিরে আমার অনেক অনেক মেমোরি আছে। আমরা যখন নিউলি ম্যারিড কাপল ছিলাম এই পার্কে আমরা অনেক রাত পর্যন্ত বসে বসে গল্প করতাম। আর এটা যেহেতু একটা পাহাড়ের উপরে, সো এখান থেকে মোটামুটি পুরো চিটাগং শহরটাই দেখা যায়, দূর থেকে সমুদ্র দেখা যায়, সমুদ্রের যে জাহাজগুলো সেগুলো দেখা যায়। সো এই পাহাড়ের একটা মেইন আকর্ষণীয় জায়গা হচ্ছে এই পার্কটা। আমি আসলে মুখে বলে বা ভিডিও মাধ্যমে এই জায়গার সৌন্দর্যটা বোঝাতে পারবো না। তো এই যে এখানে কয়েকটা বসার বেঞ্চ দেখতে পাচ্ছেন, আগে এই পার্কটা এতটুকুই ছিল, এখানে একটা রেলিং দেওয়া ছিল। তো এবার এসে দেখলাম যে রেলিংটা সরানো হয়েছে আর জায়গাটা আরেকটু এক্সটেন্ড করা হয়েছে, কয়েকটা সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়ি দিয়ে একটু নিচে নামা যায়। আর এখানেও অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। তো আমাদের জন্য এই জায়গাটা একটু নতুনই আজকে, তো আমরা ঘুরে ঘুরে সেটা দেখছিলাম। এই জায়গা থেকে চিটাগংয়ের যে ভিউটা পাওয়া যায় সেটার কোনো তুলনাই হয় না। এখান থেকে কিন্তু সমুদ্র দেখা যায়, সমুদ্রের জাহাজগুলো দেখা যায়। তবে আনফর্চুনেটলি আজকে আমরা দেখতে পাচ্ছিলাম না, মেঘের কারণে হোক বা একটু কুয়াশার কারণে হোক, আজকে আমরা খালি চোখে সেটা দেখতে পাইনি। আর এদিকে আমার মেয়েরা যে শুরুতেই দোলনায় উঠে বসেছে, ওরা পুরো সময় দোলনাতেই কাটিয়ে দিল। আমরা যে আশেপাশে ঘুরে ঘুরে দেখছি তাদের এটাতে কোনো ইন্টারেস্ট নেই। আর আমরা পার্কে থাকা অবস্থাতেও আমাদের অনেক প্রতিবেশী পরিচিত জনেরা এসেছে আমাদের সাথে কথা বলার জন্য, কারণ আমরা যে আজকে এখানে আসবো এটা কেউই জানতো না। শুধুমাত্র যাদের বাসায় আজকে আসলাম তাদেরকেও আমরা লাস্ট মোমেন্টে ইনফর্ম করেছি। এদিকে আমাদের ঘোরাঘুরি শেষই হচ্ছিল না, কারণ এত সুন্দর বাতাস হচ্ছিল, মন চাচ্ছিল আরেকটু ঘুরি আরেকটু থাকি। আর ওদিকে তো বাচ্চারা খেলাধুলা করছে, এটা দেখেও আমার বেশ ভালো লাগছে, কারণ এইসব জায়গা থাকার এটাই অ্যাডভান্টেজ যে বাচ্চাদের অনেক ভালো সময় কাটে, তারা হচ্ছে ছোটোবেলা থেকে খেলাধুলা করার, অন্যদের সাথে মেশার অনেক সুযোগ পায়।
আমরা বাইরে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি, আর এর মধ্যে আঙ্কেল আন্টি আমাদেরকে বেশ কয়েকবার ডেকেছে ঘরে চলে আসার জন্য। আমরাই দেরি করছিলাম। তো বাসায় এসে দেখি যে আন্টি অনেক আয়োজন করেছে আমাদের জন্য। আমরা যেহেতু আন্টিদের একদম পাশে থাকতাম, আর তাছাড়া আমাদের মধ্যে সম্পর্ক অনেক ভালো ছিল, তো আন্টির হাতের অনেক রান্না খাওয়ার সুযোগ আমার হয়েছে। তার মধ্যে কিছু স্পেসিফিক আইটেম যেগুলোর আমি একেবারে ভক্ত বলা যায়। আন্টির রান্না করা সবজি, খিচুড়ি দিয়ে মাংস, এরকম আরও অনেক আইটেম আছে যেগুলো আমরা এখনও মিস করি, প্রায় সময় আমরা সেগুলো বলা বলি করি। সেরকমই আরেকটা আইটেম হচ্ছে আন্টির হাতের এই মজার মুখ পাকন পিঠাটা। এটার মতো মজার পিঠা আমি আর কখনো কোথাও খাইনি। তো আজকে এত আইটেমের ভিড়ে যখন আন্টির হাতের এই পিঠাটা আমি দেখতে পেয়েছি, আমি অনেক বেশি হ্যাপি হয়ে গেলাম। আর আমি মোটামুটি দুই তিনটার মতো খেয়েছি। এছাড়া অন্যান্য আইটেমগুলো বেশ ভালো ছিল। আর এদিকে দেখলাম যে আমার বাচ্চারা ওদের মতো ওরা এনজয় করছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার একটু উপরে গেলাম। উপরে বলতে এই বাসাগুলো একটু ডুপ্লেক্স স্টাইলে করা। তো ড্রয়িং, ডাইনিং আর কিচেন হচ্ছে নিচতলায়, আর উপরে হচ্ছে বেডরুমগুলো। আর এই বাসার যে ডিজাইনটা আপনারা দেখছেন, আমাদের বাসাটাও হুবহু এমনই ছিল। তো এই বাসায় ঘোরাঘুরি শেষ করে আমরা আন্টিকে নিয়েই বের হয়ে গেলাম যে অন্যান্য আন্টিদের সাথে একটু দেখা করে যাই। প্রথমেই আসলাম যে বাসাটাতে আমরা থাকতাম সেখানে। তো এখানে এখন অন্য একটা ফ্যামিলি থাকে, যারা থাকেন তাদের সাথেও আমাদের অনেক ভালো সম্পর্ক ছিল। তো ভেবেছিলাম এই বাসায় আমাদের আসা হবে না, কারণ আঙ্কেল আন্টিরা ঈদ উপলক্ষে বাড়িতে গিয়েছিল। তবে বের হয়ে যখনই দেখলাম যে ভিতরে লাইট জ্বলছে, আর এই সুযোগটা হাতছাড়া না করে আমরা ঢুকে পড়লাম। আর এই বাসায় ঢোকার পর আমরা দুজন আরও বেশি নস্টালজিক হয়ে গেলাম, কারণ এই ড্রয়িং রুমটা একসময় আমাদের ছিল, এই ডাইনিং রুমটা একসময় আমাদের ছিল, একসময় এখানে বসে আমরা খাওয়া দাওয়া করতাম। অনেক অনেক স্মৃতি সব চোখের সামনে ভেসে উঠছিল। তো আমরা যাওয়ার পর এই বাসাটাকেও অনেকটা মডিফাই করা হয়েছে, পুরো বাসা টাইলস করা হয়েছে আর ছোটোখাটো কিছু ডিজাইন চেঞ্জ করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাসার পিছনের উঠান। এখানে অনেক বছর পুরনো একটা আম গাছ আছে, যে আম গাছের আম আবার পাকলে লাল রঙের হয়ে যায়। তো ঝড় বৃষ্টির দিনে এখানে টুপটুপ করে গাছ থেকে আম পড়তো, আমরা আবার সেগুলো কুড়াতাম। এগুলো আমার খুবই মজার কিছু স্মৃতি। আর এছাড়া এই জায়গাটাতে আমরা কাপড় শুকাতে, কুটাবাছা করতে, কাপড় ধুতে বা সবজি বাগান করতে ব্যবহার করতাম। এরপর এই আন্টিদের বাসায় অনেক কিছু খেয়ে আমরা একেবারে ফুল হয়ে গেলাম। তারপর আন্টিকেও নিয়ে নিলাম আমাদের সাথে। তারপর দুই আন্টিকে নিয়ে আমরা আমাদের যে পরিচিত আরও আন্টিরা ছিল সবার বাসায় একটু একটু গেলাম, দেখা করলাম, কথা বললাম। সবার বাসায় টুকটাক কিছু না কিছু খেতে দিয়েছে। তো সব মিলিয়ে আমাদের খাওয়া দাওয়া করে অবস্থা খারাপ। আর শেষ পর্যন্ত আমরা এখন বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আবার আমার মেয়েরা একদম মনের মতো দোলনায় চড়ে নিল। তো সব মিলিয়ে আজকে আমার খুবই অসাধারণ সময় কেটেছে। পুরনো জায়গা, পুরনো মানুষদেরকে পেয়ে আবার সব স্মৃতিগুলো মনে পড়ে গেছে।
আমি তো মাত্র এখানে তিন বছর কাটিয়েছি, আমার হাজব্যান্ডরা এখানে প্রায় পঁচিশ বছরের মতো কাটিয়েছে। সো আমার থেকেও তার খারাপ লাগাটা হয়তো বা আরও বেশি। এবার তো পাঁচ বছর পর আসলাম, তবে নেক্সট কবে আসবো বা আদৌ কখন আসা হবে কি না তার কোনো ঠিক নেই। তো এই ভ্লগের মাধ্যমে আমি এই সুন্দর জায়গাটার কিছু মেমোরি আমার কাছে রেখে দিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।